স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। তিনি একদিন যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, আর যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হওয়ার পরে তখন মা ফাতেমা সবকিছু রেডি করে দিয়ে, সবকিছু তৈয়ার করে দিয়ে মা ফাতেমা একটা আবদার করে, স্বামী গো আমার একটা আবেদন, আমার একটা আবদার আছে। কি আবদার? ও স্বামী আমার একটা নতুন জামা লাগবে, একটা পোশাক লাগবে, একটা কাপড় লাগবে। যখন এই কথা বলে হযরতে আলী, তার মনটা খারাপ হয়ে গেল। কেন খারাপ হলো? মা ফাতেমা জামা চেয়েছিল তাই না। মা ফাতেমা যখন বললেন তখন হযরতে আলীর কাছে তেমন কিছু ছিল না যে মা ফাতেমার ওই ইচ্ছেটা পূরণ করে দেবে। আর মা হযরতে আলী তার মনটা খারাপ বলে তিনি ওই মন খারাপ নিয়ে যুদ্ধে চলে গেল। তিনি ভাবছে যে জান্নাতের রানী, যে আমার নবীর নন্দিনী, নবীর বেটি ফাতেমাকে আমি বিয়ে করেছি, তেমন কিছু দিতে পারিনি, আর এমন সময় আমার কাছে একটা পোশাক চাইলো, আমি দিতে পারবো না, আল্লাহর রাস্তায় আমি যুদ্ধে চলে যাচ্ছি, যদি শহীদ হয়ে যায় তাহলে ফাতেমার আশাটা আমি পূরণ করতে পারবো না। তাই হযরত আলীর মনটা খারাপ, তিনি আস্তে আস্তে যুদ্ধে চলে যায়। আর এই যুদ্ধে যাওয়ার সময় তিনি চিন্তা করতে করতে যায়, আর সেই ঘটনাটা ছোট্ট ছোট্ট ইমাম হাসান, ইমাম হোসাইন এই কথাটা গিয়ে আমার দয়ার নবীর দরবারে গিয়ে পৌঁছে দেয়, নানা গো আমার আব্বার মনটা খারাপ ছিল। এই কথাটা যখন শুনলেন আমার নবী, তিনি how how করে কাঁদে, আর মনটা তানার বড় খারাপ। কি ঘটনা হয়েছিল কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। এই স্বামীকে কষ্ট দেওয়া, স্বামীর মনে দুঃখ দেওয়া, এই আমার দয়ার নবী সেই মহিলাদের জন্য কি বলেছেন মন দিয়ে শুনতে হবে। এখন কিছু যদি স্বামী কিছু কিনে দিতে দেরি করে, বাপের বাড়ি ফোন করে বলে একটু গলায় কলসি ঢুকিয়ে আমাকে মেরে ফেল দিতে পারতে, খালি খামকা এই শ্বশুর বাড়ি বিয়ে দিলে কেন? সারা জীবন একটা একটা ছেলে সারা জীবন খেটে তার জীবনটাকে পাঁপড় ভাজা মতো করে দেয়, আর শেষে তো একবার ঝামেলা হলে স্ত্রী কি বলে জানে? ছোট্ট একটা কথা, তুমি আমাকে কি দিয়েছো সারা জীবন, একটা কথা বলে। এই যে ছোট্ট কথাটা কত কষ্ট লাগে, স্বামীর মনেতে আঘাত লাগে। এই যে কষ্টটা যখন ভিতরে লাগে, আপনি বুঝতে পারেন না, যখন ভিতরে গুড়গুড় করে আওয়াজ হবে, খুব অত্যাচার হবে, তখন মনে করেন আল্লাহকে একবার ছাড় দাও, স্বামীকে পা জড়িয়ে ধরে পড়ে থাকবার জীবন কোনোদিন আমার স্বামীকে কষ্ট দেবো না, আল্লাহ তোমাকে পাঠাবে না, পাবে না। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমার স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী, হাতে নিল তালেওয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা। মা ফাতেমার এই কথা শুনে হযরত আলী বড় দুঃখ, মনটা খারাপ করে যুদ্ধের দিকে রওনা দেয়। আর ইমাম হাসান ইমাম হোসাইন ছুটতে ছুটতে এসে, নানা যান আমার আব্বা মন খারাপ করে চলে গেছে কেন? আমার আম্মা জান একটা জামা চেয়েছে। যখন এই কথাটা শুনে আমার নবী বড় দুঃখ পায়, আমার বেটিকে আমি এত শিক্ষা দিলাম আর আমার বেটির জন্য তার স্বামী মনে দুঃখ পেল, এটা কেমন করে হয়? ঝরঝর করে কাঁদে। কি হয় কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন। দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, নানা গো আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবী কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা।
যখন ওই হযরত আলী চলে গেলেন, আর ইমাম হাসান ইমাম হুসাইনের কথা শুনে আমার দয়ার নবী বড় কষ্ট পেয়েছে। আর মা ফাতেমার ঘরে না গিয়ে থাকতে পারে না, মা ফাতেমাকে না দেখে, মা ফাতেমাকে না দেখে আমার দয়ার নবী থাকে না, ঘুমায় না, একটা রাত কাটে না। মা ফাতেমার ঘরে একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মা ফাতেমার ঘরে আমার দয়ার নবী আর যাচ্ছে না। মা ফাতেমা চিন্তা করে, আহা, আমার আব্বা আমাকে না দেখে যদি না থাকতে পারে তাহলে কি হয়ে গেল, তিন দিন হয়ে গেল, আমার বাড়ি কেন আসে না আমার আব্বা? তখন ছুটে ছুটে মা ফাতেমা আমার দয়ার নবীর দরবারে যায়। সেখানে কি ঘটনা হয়, আমার দয়ার নবী অন্যদিকে ফিরে ফিরে কথা বলে, ফাতেমার মুখ দেখে না। কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, আর রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পিছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পিছন ফিরে আছে। বলছে নবী, ওগো বেটি বাড়ি ফিরে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। মা ফাতেমাকে যখন আমার দয়ের নবী বলে, তোমার স্বামী যতক্ষণ না ক্ষমা করবে আমি তোমাকে, আমি রাসূলুল্লাহ, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করব। স্বামীর মনে কষ্ট দিয়ে কষ্ট দিয়েছে হয়তো তুমি, তাই হযরত আলী সেই দুঃখ নিয়ে যুদ্ধে চলে গেছে। মা ফাতেমা কাঁদতে কাঁদতে ঘরেতে ফিরে আসে। আহা, আমার স্বামী কখন আসবে, আমি যতক্ষণ না তার কাছে ক্ষমা চাইবো আমার মনেটা শান্তি, মনে শান্তি মিলবে না। মা ফাতেমা দরজাটে দরজাটা বন্ধ করে দিয়ে হেলান দিয়ে বসে আছেন, কবে আমার স্বামী আসবে অপেক্ষা করে। এক সময় ঠক ঠক করে আওয়াজ আসে, ফাতেমা দরজা খোলো। মাওলা আলী যখন ঘরের ভিতরে প্রবেশ করে, তখন মা ফাতেমা সব ঘটনা খুলে বলে। তখন আমার হযরত আলী তিনি বলে যে এটা আমি কি কষ্ট পেয়েছি কেন, আমার কাছে কিছু ছিল না তাই। তখন মা ফাতেমাকে নিয়ে আমার দয়ের নবীর দরবারে সবাই মিলে হাজির হয়। আর কি হয় লিখছে দেখুন। যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, একটুখানি যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও গো মোরে, আর করব না এমন ভুল, আর তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল, স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়। এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। শেষ কথা, কবির মনের ফরিয়াদ। মা ফাতেমা যখন এই কষ্ট দিয়েছিল, তাই এই দুনিয়াতে স্বামীর মনে যেই নারীরা কষ্ট দেবে, দুঃখ দেবে, তার জন্য আল্লাহ রাসূল কি বলে গেছেন মন দিয়ে শুনুন। লিখছে দেখুন, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, তোমার স্বামী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমার জানাজা পড়তাম না, আর স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমার, ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।